ইদানিংকালে মেয়েলি সমস্যাগুলো অর্থাৎ মেয়েলি রোগগুলো অত্যন্ত মহামারী আকার ধারণ করছে। বিশেষ করে এন্ডোমেট্রোসিস, মায়োমেট্রোসিস, তারপরে আপনার vaginal itching, vaginal discharge, ovarian cyst, ovarian tumour, ovarian cancer, cervical cancer, এগুলোর থেকে মেটাস্ট্যাটিক ক্যান্সার, ক্যান্সারটা মেটাস্ট্যাটিক রূপ ধারণ করে মরণঘাতী আকার ধারণ করছে। সেক্ষেত্রে প্রথমেই শুরুটাই হয় আপনার সাদা স্রাব, যেটা সাদা স্রাবের বিভিন্ন ধরন থাকে। কোনোটা ডিম ভাঙলে তার সাদা অংশের মতো জেলি আকারের, অনেকটা মারের মতো, কোনোটা সাদা দুধের মতো, কোনোটা তরল পানির মতো, বিভিন্ন অনেকটা গাঢ় হলুদ, বিভিন্ন রূপে সাদা স্রাবটা হয়। তবে সবথেকে মারাত্মকটা হলো আপনার মারের মতো যেইটা, সেইটার থেকে মেইনলি শারীরিকভাবে দুর্বল করে দেয় এবং ইউটেরাসে প্রচুর ইনফেকশন তৈরি করে। এটার থেকেই এন্ডোমেট্রিসের জন্ম নেয়। অনেক প্রস্রাবের ইনফেকশনও, এটাও একটা ভয়ঙ্কর রূপ। শরীরে কোথাও যদি অ্যালার্জি থাকে, এটার থেকেও পরবর্তীতে প্রস্রাবের রাস্তায় ইনফেকশন তৈরি হয় এবং সেখান থেকে আপনার ডিজেনারেশন অফ বোন সমস্যা তৈরি হয়, বিশেষ করে মেরুদণ্ডের হাড্ডি ক্ষয়, হাঁটুর হাড্ডি ক্ষয়, বিভিন্ন ধরনের প্রবলেমগুলো তৈরি হচ্ছে। এই সমস্যাগুলো সবচেয়ে ভয়ঙ্কর আকার ধারণ করছে, যেটা হলো জরায়ুতে ওভারিয়ান সিস্ট বা সার্ভিক্যাল ক্যান্সার বা সার্ভিক্যাল টিউমার, এই কার্লি স্যাক যে রিজনটা আছে, অঞ্চলটা আছে, ওখানেও টিউমার তৈরি হচ্ছে। এই ধরনের মেয়েলি সমস্যা থেকে ইদানিং আবার 17 থেকে 18 বছরের মেয়েদের প্রচুর ব্রেস্ট ক্যান্সার তৈরি হচ্ছে, ব্রেস্ট টিউমার তৈরি হচ্ছে, অনেকে নিপলেও টিউমার ধরা পড়তেছে এবং পরবর্তীতে ওইটা চেস্ট বোন বা স্তন বরাবর যে হাড় এবং বগল বরাবর যে হাড্ডি, এইসব এলাকাগুলোতে ক্যান্সার ছড়াই পড়তেছে অথবা ডিজেনারেশন অফ বোন হচ্ছে এবং আস্তে আস্তে সেটা সর্বশরীরে ছড়াই পড়তেছে।
পালসেশন শরীরের প্রচণ্ড শরীরকে দুর্বল করে তুলতেছে। এছাড়াও স্টমাক, লিভার বিভিন্ন অঞ্চলে প্রবলেম ক্রিয়েট করতেছে। সুতরাং এটা অত্যন্ত জরুরিভাবে আমাদের বিষয়টি মোকাবেলার জন্য এগিয়ে আসতে হবে। পারিবারিক পর্যায়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। রোগগুলো কেন তৈরি হচ্ছে আমাদের মূলত বুঝতে হবে। প্রথম সমস্যা হলো আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন। বিশেষ করে মেয়েদের ভিতরে যেটা প্রবণতা দেখা যায়, উঠতি বয়সী মেয়েদের, তারা রাতটা 2টা 3টা পর্যন্ত গেম খেলছে বা মোবাইলে আসক্ত, যার ফলে তাদের বডি ব্যালেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে। মেয়েলি হরমোন বা টেস্টোস্টেরন হরমোন, প্রজেস্টেরন হরমোন প্রভৃতি হরমোনাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে। দ্বিতীয়ত হলো তারা প্রচণ্ড মেন্টাল শকের ভিতরে থাকতেছে। এর প্রধান কারণ হলো জীবনের অনেক বড় প্রত্যাশা, প্রাপ্তি যে গরমিল। অনেকে বিভিন্ন অ্যাফেয়ারে জড়াই পড়তেছে, অনেকে বিবাহ করতেছে আবার খুব দ্রুত তালাকেও চলে যাচ্ছে, অথবা দাম্পত্য জীবনে আনমেসড অবস্থা বা বনিবনার সমস্যা, এটাও তাদের মেন্টালি ডিস্টার্ব করতেছে। অনেকে আবার হরর ফিল্ম দেখতেছে মেয়েরা, যার ফলে পরবর্তীতে প্যানিক অ্যাটাক এবং সেটার থেকে পার্কিনসন ডিজিজ বা বিভিন্ন ধরনের ডিজিজগুলো তাদের ভিতর গ্রো করতেছে। বলা হচ্ছে যে একটা সুস্থ মা একটা সুস্থ জাতি গঠনের জন্য প্রধান নিয়ামক, কিন্তু আমাদের দেশে মেয়েরা যদি এভাবে অসুস্থ হয়ে পড়ে, সুস্থ জাতি গঠন, সুস্থ সন্তান জন্মদান সমস্ত কিছুই ব্যাহত হবে। এর পরিণতিতে আমরা একটা অসুস্থ জাতি পাব। এটা অ্যালার্মিং, অত্যন্ত অ্যালার্মিং। সুতরাং আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে বিষয়টাকে সচেতনতার মধ্যে আনতে হবে এবং বিষয়গুলো ব্যাপকভাবে এর কার্যক্রম বিস্তৃত করতে হবে, অ্যাডভোকেসি প্রোগ্রামগুলো বাড়াইতে হবে, যাতে প্রচুর প্রচার প্রচারণা হয় সচেতনতা বৃদ্ধির জন্য, এবং পারিবারিকভাবে সবাইকে সিনসিয়ার হতে হবে। জীবনটাকে অত্যন্ত মূল্যবান ভাবতে হবে এবং জীবনটা অবশ্যই একটা আনন্দময়, বেঁচে থাকাটা একটা আনন্দের বিষয়, এই বিষয়টার উপলব্ধি আনতে হবে।
বর্তমান সময়ে বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে মুড সুইংটা খুবই দেখা যায়। এভাবে একটা মানসিক বিকলাঙ্গতার থেকেও তাদের প্যানিক অ্যাটাক, বিভিন্ন ধরনের সমস্যা তাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। এবং পরিসংখ্যান করলে দেখা যাবে যে প্রত্যেকটা মেয়ের মধ্যেই কোনো না কোনো জটিল সমস্যা রয়েছেই, যা একটা খুবই অ্যালার্মিং। আমরা যারা চিকিৎসা স্বাস্থ্যে কাজ করি, আমরা বিষয়টা প্রতিনিয়তই উপলব্ধি করতেছি। সুতরাং সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হলো যে পারিবারিকভাবে আপনারা আপনাদের সন্তানের সাথে অনেক নিকটবর্তী হন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। সন্তান কোথায় যায়, কি করে, কখন মোবাইল দেখে, কী খাদ্য খাচ্ছে, পোশাক পরিচ্ছদ, পার্সোনাল হেলথ অ্যান্ড হাইজিন, প্রত্যেকটা বিষয়ে আপনারা ওয়াকিবহাল হন এবং তাদের আপনারা নিজেরা এ বিষয়ে শিক্ষা অর্জন করুন, জানুন, বুঝুন এবং সন্তানকেও সেভাবে গড়ে তুলুন। আপনারা হয়তো ভাবতেছেন আমরা তো এত অসুস্থ ছিলাম না, তার অনেকগুলো কারণ আছে। প্রথম হলো আপনারা অনেক কায়িক পরিশ্রম করতেন, মোবাইল আসক্ত ছিলেন না, খাদ্যগুলো ছিল বিশুদ্ধ। বিশেষ করে এখন খাদ্যশস্য, সবজি, মাছ সব কিছুতেই হরমোনাল বিভিন্ন বিষয়গুলো চলে আসছে, যার ফলে বিভিন্ন ধরনের অ্যাবনর্মাল গ্রোথগুলো শরীরে হচ্ছে। এছাড়াও স্যানিটারি ন্যাপকিনটা একটা খুবই গুরুত্বপূর্ণ। বাজারে যেসব স্যানিটারি ন্যাপকিনগুলো পাওয়া যায় তা অত্যন্ত অস্বাস্থ্যকর। এটার থেকেও অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ হচ্ছে। এছাড়াও অনৈতিক জীবনযাপনের বিষয়টাও চলে আসছে ইদানিং, বিশেষ করে উঠতি বয়সের ছেলেমেয়েদের মধ্যে, যার ফলে এসটিডি বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের বিষয়টাও এখানে একটা প্রধানতম বিষয় হয়ে দাঁড়াচ্ছে। বাবা মার প্রতি অশ্রদ্ধা, এটাও একটা বিষয়। দেখা যাচ্ছে যে বাবা মায়ের মধ্যেই দাম্পত্য কলহ বা ভুল পারস্পরিক শ্রদ্ধাবোধের ঘাটতি, এটাও সন্তানদেরকে অনেক বেশি দূরে ঠেলে দিচ্ছে। এবং যেহেতু ছেলে সন্তান থেকে মেয়ে সন্তান বেশি সেন্টিমেন্টাল, তারা বেশি সেন্সিটিভ মাইন্ডের, যার ফলে বিষয়টা তাদের বেশি এফেক্টেড করছে। এই পরিস্থিতি উত্তরণের জন্য আমাদেরকে এখনই আশু ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি।